আবার আসিব ফিরে ধান সেরে তীরে এই বাংলায় হয়তো মানুষ নয় হয়তো বা শঙ্খচিল শালিকের বেশি হয়তো ভোরের কাক হয়ে এই কার্তিকের নবান্নের দেশে কুয়াশার বুকে ভেসে একদিন আসিব এ কাঁঠাল ছায় হয়তো বা হাঁস হব কিশরীর ঘুম রহিবে লাল পায় সারাদিন কেটে যাবে কলমির গন্ধ ভরা জলে ভেসে ভেসে আবার আসিব আমি বাংলার নদী মাঠ খেত ভালোবেসে জলাঙ্গির ঢেউ ভেজা বাংলার এ সবুজ করুণে ডাঙায় হয়তো দেখিবে চেয়ে সুদর্শন উড়িতেছে সন্ধ্যার বাতাসে হয়তো শুনিবে এক লক্ষ্মী পেঁচা ডাকিতেছে শিমুলের ডালে হয়তো খৈয়ের ধান ছড়াতেছে শিশু এক উঠা নেড়ে ঘাসে রূপসার ঘোলা জলে হয়তো কিশোর এক সাদা ছেঁড়া পালে রিঙা বায় রাঙা মেঘ অন্ধকারে আসিতেছে নেড়ে দেখিবে ধবল ব আমারে পাবে তুমি ইহাদেই হাদের ভেড়ে